আজকে কম তৈরি করবো তো এই জন্য কম বানাই নিছি। তো আমরা এই যে এখন ফার্মেন্টেশন করার জন্য আমরা এই মেডিসিনটা দিয়ে দিতে আছি, ইস্ট, ডিম, লবণ, ভিনেগার সব কিছু দিয়ে দিতে আছি। এবং এরপরে আমরা যেটা করব, সেফগার্ডটা এখন দেবো না। সেফগার্ডটা যখন ফিডের সাথে মিক্সার করে যখন মুরগিরে দেবো তখন আমরা এই ভুট্টা ফার্মেন্টেশনের সাথে মিক্সার করব, তার আগে সেফগার্ড দেওয়া যাবে না। আর তখনই আমাদের দ্রুত গতিতে রেজাল্ট আসবে, মুরগির পায়খানা ভালো থাকবে। ওকে, তো এটা এখন দিয়ে দেন, এটা এটা দিয়ে দেন, আপনারা দিয়ে দেন, দিয়ে সুন্দর মতো ড্রামের মুখটা আটকে দেবেন। দেন দেন দেন, একবার দিয়ে দেন। তো আমাদের এইভাবেই কিন্তু করা লাগবে ফার্মেন্টেশন অন, আপনার এইভাবেই করা লাগবে। দেন বস্তা শুদ্ধ দিয়ে দেন, বস্তা শুদ্ধ দিয়ে দেন। মোটামুটি ওটা ছোটো ড্রাম কেনা উচিত ছিল, বড় ড্রাম হয়ে গেছে সব, অত বেশি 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 করার জন্য ওগুলো তো হবে না, ফাটে যাবে। হ্যাঁ, এই এই ড্রামই হয়ে যাবে। তো দেন এটা ঢেলে দেন, ঢেলে দিলে বাস মোটামুটি। হুম, এই তো সেন্ট বাইরে গেছে। হ্যাঁ, একটু মা মাখা দিয়া মিক্সার করে মুখটা লাগাই দেন। তো সুপ্রিয় দর্শক দেখেন, আমরা এইভাবে মিক্সার করে ড্রামের মুখটা আঠারো থেকে বিশ চব্বিশ ঘন্টা, বিশ ঘন্টা রাখবো সর্বনিম্ন বিশ ঘন্টা, এর আগে কিন্তু খোলা যাবে না। খুললে কি হবে, এইটা ফার্মেন্টেড আঠারো ঘন্টার আগে খুললে ওইভাবে ভালোভাবে ফার্মেন্টেড হবে না। এই জন্য আমরা কমসে কম আঠারো থেকে বিশ ঘন্টা আমরা রাখবো। রাখার পরে যখন আমরা মুরগিরে দেবো তখন আমরা ফিডের সাথে মিক্সার করে ফিফটি পার্সেন্ট আকারে মিক্সার করে দেওয়া লাগবে। তো না না আরে বা পানি দিলেন কেন? হ্যাঁ, ও টোটাল দশ লিটার আটা আছে। আচ্ছা, মাখা মাখা করে থবেন, বেশি একবার ভিজে ভিজে হলে পরে সমস্যা, ভিজে ভিজে হলে হয়েছে না, না লাগবে। ওকে, তো সুপ্রিয় দর্শক এখন এটার ভিতর তো অন্ধকার, তো দেখানো যাইতেছে না। যাই হোক, এখন আমরা ড্রামের মুখটা আটকে দেবো। তো মুখটা আটকে দেন। আমরা এইভাবে ফার্মেন্টেড করে।